প্রত্যেকটা মহাজনের কিন্তু স্বপ্ন থাকে বাড়ির সামনে খালবিল থাকলে একটি করে ব্রিজ করবে। তো অবশ্য ব্রিজের অভিজ্ঞতা কিন্তু প্রত্যেকটা কন্ট্রাক্টরের থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা দেখেন ব্রিজের বডির ঢালাইয়ের কাজ কিন্তু সম্পূর্ণ হওয়ার পর আমরা আজকে চারজন মানুষ মিলে কিন্তু আমরা সারাদিনে দুটোটা গ্রেড বিমগুলা বাঁধার কাজ কিন্তু প্রায় কমপ্লিট করে ফেলছি। তো ব্রিজের মধ্যে যদি আপনারা বিম না দেন তাহলে কিন্তু আসলে ব্রিজটি দুর্বল হতে পারে। এই কারণে আমরা যেহেতু মধ্যে কলম না থাকার কারণে দেখেন আমরা কিন্তু সাইড দিয়ে দুইটি বিম টেনে দিছি একদম লাক করে। এই বিমের উপর ইনশাল্লাহ আমরা ছাদ ঢালাই করব। আর ছাদের উপর থেকে তো আতাগুলো আপনাদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি। তো আমরা বিমের মধ্যে আসলে কত হচ্ছে কয়টি রড ব্যবহার করলাম। তো এই বিমটা যেহেতু আমাদের কাছে আছে, আমরা এই বিমটাতে আপনাদেরকে দেখাই। এই বিমটার মধ্যে দেখেন আমরা কয়টা রড তালা ভাই, আটটা না? দেখেন ভিউয়ার্স, আমরা এখানে আসলে আটটা রড ব্যবহার করলাম। তো আটটা রডের মধ্যে নিচে হচ্ছে তিনটি 16 মিলি এবং উপরে তিনটি 16 মিলি রড। আর এখানে দেখেন বারান্দার জন্য আমরা যে রডগুলো ব্যবহার করছি, এটা আসলে দুইটি 12 মিলি রড আমরা দুই সাইডে ব্যবহার করছি। এবং যদি একটা প্লাস পয়েন্ট আমি আপনাদেরকে দেখাই, এখানে যে রডগুলো আছে প্রত্যেকটা রডের মধ্যে কিন্তু আমরা হুক ব্যবহার করছি, কারণ হুক ছাড়া কিন্তু এখানে টানা হিসাবে ব্যবহার করা সম্ভব না। আর আপনারা তো এই সাইড দিয়ে তো আপনারা ভালো করে জানেন, এখানে কিন্তু বিমের কোনো প্রয়োজন নাই, কারণ এটা 12 ইঞ্চি সম্পূর্ণটাই কিন্তু নিচের থেকে 10 ফিট জায়গা ঢালাই করে উঠানো হয়েছে। তো এই বিমটা যদি আমি আপনাদেরকে একটু জুম দিয়ে দেখাই, দেখেন এই বিমটা কিন্তু same to same একইভাবে করা হয়েছে বিমটা। আটটা করে রড দেওয়া হয়েছে বিমের মধ্যে। আর আমরা যে ঢালাইটা দেখেন সম্পূর্ণ করার পরে কিন্তু আমরা মাথা দিয়ে গ্যাপ রেখে দিছিলাম যেন 12 ইঞ্চি বিমটা করতে পারি। তো আমাদের এই বিমের হাইটটা আমি আপনাদেরকে একটু বলি। আমাদের এই বিমের হাইটটা হচ্ছে নিচে হবে 10 এবং উপরে হাইট হবে 12। আরো কোনো যেতাম ওরা জ্বালা একটু ভিডিও ঠিক মতো করুন জানা। তো তালহা ভাই দেখতে পারতেছেন কাজ কিন্তু শুরু করে দিছে। আমার মনে হয় তলাটাও মারবে এখন, কারণ তলা মারার কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তলাটা মারলে হয়তো কাজটা এগিয়ে যেতে পারে। কালকে তো সেন্টারিংটা যেমনি হোক শেষ দিতে হবে, কারণ ঈদও চলে আসছে, আর বেশি দিন আর নেওয়া যাবে না, ব্রিজের কাজটাকে কমপ্লিট করতে হবে। আর একটা জিনিস যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমরা কিন্তু ব্রিজের শুধু ছাদটা দেওয়ার জন্য আগ্রহ, কারণ যে সাইড দিয়ে যে রানাগুলার কাজ রয়ে গেছে, এই কাজগুলো হয়তো আমরা ঈদের পরে এসে করতে পারবো, কারণ লোকগুলো আসছে বাড়ি থেকে অনেক দিন হয়ে গেছে। দেখেন আমার পাশে যে রানাগুলা দেখতেছেন, সব রানাই কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে, আমরা কাজটা সম্পূর্ণ করতে পারি নাই ব্রিজের কাজটা। তো আমরা শুধু ব্রিজের ছাদটা দেওয়ার চেষ্টায় আছি, কারণ আমরা এখন মনে করেন আমরা যদি ছুটিতে যাই, ঈদের 10-12 দিন পরে ছুটি থেকে আসলে ছাদটা সেন্টারিং খোলার সময় হয়ে যাবে, বা যদি সময় প্লাস না হয় তবু আমরা এই রানার কাজগুলো আমরা করতে পারবো। এই রানার কাজগুলো যদি আমরা করি তাহলে ব্রিজ ব্রিজ শক্ত হয়ে যাবে, ব্রিজের সেন্টারিং খোলার সময় হবে। সেন্টারিং খোলার সময় হলে অবশ্যই আমরা সেন্টারিংটা খুলে তারপর আমরা উপরের যে রেলিংগুলো হবে, এই রেলিং এর কাজগুলো আমরা পরবর্তীতে করবো ইনশাল্লাহ। তো পরবর্তীতে আমরা আপনাদেরকে আরো ভিডিও দেব। এই ব্রিজের সম্পূর্ণ ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন, আমাদের রুজেল ভাই পেজটাকে ফলো করবেন। কারণ প্রত্যেকটা মহাজনের কিন্তু স্বপ্ন থাকে বাড়ির সামনে খালবিল থাকলে একটি করে ব্রিজ করবে। তো অবশ্য ব্রিজের অভিজ্ঞতা কিন্তু প্রত্যেকটা কন্ট্রাক্টরের থাকে না। তো এই কথাই আমি আপনাদেরকে বলবো, যাদের কন্ট্রাক্টরের অভিজ্ঞতা থাকে না, আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, দেখলে হয়তো ব্রিজ করাটা আপনাদের জন্য সহজ হয়ে পড়বে।